হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজ আমরা রেডি হয়ে যাব সূর্য মন্দিরে। তো পুরীতে আজ আমাদের দ্বিতীয় দিন। এখন সকাল আটটা মতন বাজে। তো সূর্য মন্দির যাওয়ার জন্য সবাই মিলে একসাথে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এই রাস্তায় চলতে চলতে এই সমুদ্র দেখতে পাওয়াটাও এটা যেন আলাদা একটা মনের মধ্যে অনুভূতি তৈরি করে দেয়। মা মেয়ে আজ একই রকম ড্রেস পরেছি। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মা মেয়ে একই রকম ড্রেস পরবো। তো সবাইকে দেখতাম অনেককেই, তো সেটা আমার তো ভীষণ ভালো লাগতো। কিন্তু আমার মেয়ে এইরকম ড্রেস পরে কমফোর্টেবল হতো না, ও একটু ওই টপ প্যান্ট এইসব পরে বেশি কমফোর্টেবল হতো। কিন্তু এখন একটু বড় হচ্ছে, একটু বোঝা শিখছে, তো ওরও এখন দেখি এটা ইচ্ছা হয়ে দাঁড়িয়েছে। তো ও নিজেই এবার বলছে যে মা চলো এবার একই রকম ড্রেস বানাবো। তো সেই মতনই এবার একই রকম ড্রেস বানানো। তো গল্প করতে করতে আমরা সূর্য মন্দিরেও পৌঁছে গেছি। সামনের গেট থেকে ঢুকে অনেকটা বেশ রাস্তা, তো সেখানে যাওয়ার পর সামনে আর একটা ছোট্ট রাস্তা পড়বে, তারপরে সূর্য মন্দিরটা মেন পড়বে। আর শুনেছি এই সূর্য মন্দিরটা বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছিল, আর এটা তৈরি করতে বারো বছর মতন নাকি সময় লেগেছিল। ভোরবেলা সূর্য ওঠার পর সবার প্রথম যে রশ্মিটা সূর্যের এসে পড়ে সেটাই নাকি এই সূর্য মন্দিরের যে মেন গেটটা আছে সেটাতে নাকি আগে এসে পড়ে, তারপর নাকি সেটা অন্য কোথাও ছড়ায়। আর যেটাকে আমরা এখন সূর্য মন্দির নামে জানি সেটা নাকি সূর্যদেবের রথ ছিল। তো সেটাতে মানে এখনও সাতটা ঘোড়া রয়েছে, যেগুলো অনেকটাই ভেঙে গেছে। আর এই সাতটা ঘোড়া নাকি মানে এই মন্দিরটাকে উড়িয়ে নিয়ে যেত। আর দু সাইডে মানে বারোটা বারোটা দু সাইডে মন্দিরটার চব্বিশটা টোটাল নাকি চাকাও রয়েছে। এই রাস্তাটা দিয়ে কিছুটা সময় আসার পর এইরকম সাইডে একটা রুম মতন রয়েছে। রুম বলতে এটা হচ্ছে মিউজিয়াম। এখানে সূর্য মন্দিরের অনেক অজানা তথ্য এগুলো সব এখানে রাখা রয়েছে। মন্দিরে ঢোকার একটু আগে একটা বাজার মতন রয়েছে। বাজার বলতে এখানে অনেক রকম খাওয়ার জিনিস রয়েছে, তারপর অনেক কিছু শপিং করারও জিনিস রয়েছে। আমরা আর বাজারটাতে দাঁড়ালাম না, কারণ আমাদের পুচকুটা একটু শরীরটা খারাপ হয়েছে। কারণ এক ওয়েদার থেকে এক ওয়েদারে এসছে, তো ওর একটু জ্বরও চলে এসছে, তো সেই কারণে ওর একটু শরীরটা খারাপও লাগছে। তো মাঝে মাঝে একটু কান্নাও করে উঠছে, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি ঘুরে চলে যাব। আর দূরে যে এই লম্বা লাইনটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখানে টিকিট কেটে নিয়ে তারপর মন্দিরের ভেতরটাতে ঢোকা যাবে। তো অত লম্বা লাইন দেখে আর পুচকুটারও শরীরটা খারাপ রয়েছে, তো সেই জন্য আমরা আর ভেতরে যাব না, আমরা বাইরের থেকে ঘুরেই রুমে ফিরে যাব। আর এই হচ্ছে মেন সূর্য মন্দিরটা, যেটা দেখার জন্য এখানে আসা। তো আগেও এসছি, সেটা বহু বছরই হয়ে গেছে আসা এখানে।
মন্দির থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। মানি প্ল্যান্ট গাছগুলোকে টবের মধ্যে করে এত সুন্দর করে ঝুলিয়ে রেখেছে যে দেখতেও খুব সুন্দরই লাগছে। ব্রেকফাস্টের জন্য আমরা নিয়েছি লুচি, ধোসা আর দই বড়া, যেটা সবকটা রান্নাই খুব সুন্দর ছিল, টেস্টও খুব দারুণ ছিল। আর ধোসার যে এক একটা সাইজ ছিল সে তো মানে বলেই বোঝানো যাবে না যে এত বড় বড় ছিল ধোসার সাইজগুলো। তো আজ ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরে একটি ভ্লগে। আর যদি আমার ভ্লগ ভালো লাগে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।